ছাত্রশিবির বনাম ছাত্রদল, ডাকসুর এবারের নির্বাচন হবে শেয়ানে শেয়ানে লড়াই। একদিকে সাদিক কায়েম, অন্যদিকে আবিদুল ইসলাম খান। একদিকে এসএম ফরহাদ, অন্যদিকে তানভীর বারী হামিম। শিবিরের মহিউদ্দিন খানের বিপরীতে আছেন ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ। জনপ্রিয়তা আর ছাত্রদের মাঝে গ্রহণযোগ্যতায় তারা কেউ কারো থেকে কম না। ডাকসু নির্বাচনের গুরুত্বপূর্ণ পদগুলোতে ছাত্রদল ও ছাত্র শিবিরের মুখোমুখি লড়াই হবে। ভিপি পদে আলোচিত অনেক নাম থাকলেও প্রতিদ্বন্দ্বিতা হবে মূলত আবিদুল ইসলাম খান ও সাদিক কায়েমের মধ্যে। ছাত্রদলের সবচেয়ে গ্রহণযোগ্য নেতাদের মধ্যে আবিদুল অন্যতম। সংগঠনটির সিনিয়ররা এবার তরুণদের উপর আস্থা রেখেছেন। আবিদুল সেই আস্থা পূরণের জন্য আপ্রাণ চেষ্টা করছেন। সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে নিজের ও দলের জন্য দোয়া চাইছেন। প্রচারণা চালাতে গিয়ে ভিন্ন ভিন্ন অভিজ্ঞতার শিকার হলেও সবকিছুই তিনি হাসি মুখে গ্রহণ করছেন। অতীতের ছাত্র রাজনীতি তথা গণরুম ও গেস্টরুম কালচারকে বিলুপ্ত করে তিনি নতুন দিনের রাজনীতির কথা বলে আসছেন। এসব বিষয় ডাকসু নির্বাচনে তার জন্য ইতিবাচক প্রভাব ফেলতে পারে। নির্বাচনকে সামনে রেখে শিবিরের সাদিক কায়েমও জোর প্রচারণা চালাচ্ছেন। ক্যাম্পাসে ছাত্র শিবিরের শক্ত অবস্থান এবং জনপ্রিয়তা সবকিছুই তার পক্ষে কথা বলছে। তবে ক্ষমতার চেয়ার নয়, সাদিক কায়েমের কাছে দায়িত্বটাই আসল। রক্ষণশীল হিসেবে পরিচিত একটা ছাত্র সংগঠনের নেতা হলেও তিনি উদারতার পরিচয় দিচ্ছেন। বিরোধী দলগুলোর প্রতি যেমন সহনশীলতা দেখাচ্ছেন, তেমনি ভিন্ন মতাবলম্বী শিক্ষার্থীদের কাছেও ছুটে যাচ্ছেন। এদিকে জিএস বা সাধারণ সম্পাদক পদে মুখোমুখি হয়েছেন এসএম ফরহাদ ও তানভীর বারী হামিম। একজন বিজয় ৭১ হলের, অন্যজন কবি জসিমউদ্দিন হলের। ছাত্র শিবিরের ফরহাদকে নিয়ে নানা আলোচনা সমালোচনা আছে। অতীতে তিনি ছাত্রলীগ করতেন বলে সমালোচনা আছে। তার জিএস পদে প্রার্থিতা নিয়ে হাইকোর্টে রিটও হয়েছে। তবে তিনি এসব আমলে নিচ্ছেন না। ডাকসু নির্বাচন কেউ ঠেকাতে পারবে না বলে আশা ব্যক্ত করেছেন। জিএস পদে ছাত্রদলের তানভীর বারী হামিমের সম্ভাবনাটাও ভীষণ জোরালো। ক্যাম্পাসে মানবিক কাজ করে হামিম ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। এছাড়া ছাত্রদলের নেতা হয়েও যারা লেজুরবৃত্তিক রাজনীতি করে না, তিনি তাদের মধ্যে অন্যতম। দল মতের ঊর্ধ্বে উঠে তিনি সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। তার এই অবস্থান নির্বাচনে ইতিবাচক প্রভাব রাখতে পারে। আসা যাক এজিএস পদে। এখানে ছাত্র শিবিরের প্রার্থী মহিউদ্দিন খান। শিবিরের অনেক কিছু নিয়ে বিতর্ক থাকলেও মহিউদ্দিনকে নিয়ে এখনও তেমনটা দেখা যায়নি। বরং চর্চা হয়েছে তার মেধা ও যোগ্যতা নিয়ে। স্নাতকোত্তর শেষ করার সাথে সাথে হল ছেড়ে দিয়ে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। চলনে বলনে ও কথাবার্তাতেও তিনি অনেকের নজর কেড়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ সাধারণ শিক্ষার্থীর এক প্রশ্নে তাকে শিবির ট্যাগ দিয়ে বিতর্কের মুখে পড়েছিলেন তিনি। তবে পরবর্তীতে দুঃখ প্রকাশ করে প্রচারণায় সক্রিয় হয়েছেন। মায়েদ বিজয় ৭১ হলে ছাত্রদলের আহ্বায়ক। ২০১৮-১৯ শিক্ষাবর্ষের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এই শিক্ষার্থী এখন মাস্টার্সে অধ্যয়নরত। গুরুত্বপূর্ণ এ পদগুলোর বাইরে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে লড়ছেন শিবির প্যানেলের ফাতেমা তাসনিম জুমা ও ছাত্রদল প্যানেলের আরিফুল ইসলাম। আরিফুল ও জুমার এই প্রতিদ্বন্দ্বিতাও ডাকসুতে উত্তাপ ছড়াচ্ছে। সম্প্রতি ডাকসু বিভিন্ন প্যানেলের প্রার্থীদের নিয়ে আয়োজিত বেসরকারি এক টেলিভিশনের টকশোতে মুক্তিযুদ্ধ নিয়ে দর্শকের প্রশ্নের পর জুমা উত্তর দেওয়া শুরু করেন। এ সময় অন্যান্য প্যানেলের অতিথি বক্তা ও তাদের সমর্থকরা তার বক্তব্যে হস্তক্ষেপ করলে তাদের মাঝে উচ্চ বাক্য বিনিময় হয়। তারপর আলোচনায় আসেন জুমা। অন্যদিকে ৭১ ও রাজাকারদের বিষয়ে সুস্পষ্ট বক্তব্য দিয়ে আরিফুল ইসলামও আছেন আলোচনায়। এছাড়া ছাত্র শিবিরের প্যানেল থেকে ছাত্র পরিবহন সম্পাদক পদে লড়বেন আসিফ আবদুল্লাহ। একই পদে ছাত্রদলের প্রার্থী হয়েছেন মোহাম্মদ সাইফুল্লাহ। ছাত্রদলের পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া সম্পাদক প্রার্থী চেমন ফারিয়া ইসলাম মেঘলা। অন্যদিকে একই পদে আছেন শিবিরের প্যানেলের উম্মে সালমা। আলোচিত এই পদগুলো ছাড়াও অন্যান্য পদে ছাত্রশিবির বনাম ছাত্রদলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে।